আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ মানবিক সংগঠন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি দুর্যোগ, দুর্বিপাক, মহামারী, জাতির যে কোনো ক্রান্তিলগ্নে সবার আগে সরকারের সহযোগী সংগঠন হিসাবে সহযোগিতার হাত সম্প্রসারণ করে জানমাল রক্ষায় এগিয়ে আসে। রেড ক্রিসেন্ট সাতটি মূলনীতি প্রাধান্য দিয়ে তার কার্যক্রম পরিচালনা করে থাকে। মুজিব জাহান রেড ক্রিসেন্ট রক্তকেন্দ্র। রেড ক্রিসেন্টের স্বাস্থ্যসেবা খাতের অন্যতম অংশ হচ্ছে রক্তদান কর্মসূচি। মুজিব জাহান রেড ক্রিসেন্ট রক্তকেন্দ্র 2000 সালের 25শে নভেম্বর থেকে বৃহত্তর সিলেটের মানুষের রক্তের প্রয়োজনীয় সকল সেবা দিয়ে আসছে। মুজিব জাহান রেড ক্রিসেন্ট রক্তকেন্দ্র গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন নিরাপদ রক্ত পরিসঞ্চালন কর্মসূচির অধীনে কার্যক্রম পরিচালনা করে আসছে। রক্তকেন্দ্রে প্রতিদিন শত শত মানুষ রক্ত সম্পর্কিত সেবা নিতে আসেন। রক্তকেন্দ্র সিলেটের বিভিন্ন হাসপাতাল, ক্লিনিকে পরীক্ষিত রক্ত সরবরাহ করে। এছাড়াও ক্যান্সার রোগী, রক্তশূন্যতা রোগীদের স্বল্প খরচে রক্ত পরিসঞ্চালন করে থাকে। বিশেষায়িত মেশিন দ্বারা প্লাটিলেট, প্লাজমা, প্যাকেড সেল তৈরি করে রোগীদের সরবরাহ করে থাকে। মুজিব জাহান রেড ক্রিসেন্ট রক্তকেন্দ্রের সীমাবদ্ধতার অন্যতম কারণ পর্যাপ্ত স্থান সংকুলান না থাকা। পর্যাপ্ত পরিমাণ জায়গার অভাবে সিলেট অঞ্চলের জনসাধারণের বিরাট অংশ রেড ক্রিসেন্ট রক্তকেন্দ্রের সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। সিলেট রেড ক্রিসেন্ট মাতৃমঙ্গল হাসপাতাল ও শিশু কল্যাণ কেন্দ্র বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সিলেট ইউনিটের অধীনস্থ একটি হাসপাতাল। সিলেট মহানগরীর প্রাণকেন্দ্র চৌহাট্টায় অবস্থিত। 1936 সাল থেকে যাত্রা শুরু করে 88 বছরে পদার্পণ করেছে। সিলেট রেড ক্রিসেন্ট হাসপাতাল সিলেটের সকল গর্ভবতী মা ও শিশুদের স্বাস্থ্যসেবা প্রদান করে আসছে। এই হাসপাতালে বিশেষ করে মা ও শিশু স্বাস্থ্যের দিকে বেশি গুরুত্ব দেয়া হয়। নিম্ন আয় ও অসহায় নারীরা যাতে স্বল্প খরচে বা বিনামূল্যে চিকিৎসা পেতে পারে, সেদিকে মাতৃমঙ্গল হাসপাতাল বিশেষভাবে নজর রাখে। মাতৃমঙ্গল হাসপাতালে নিরাপদ ও স্বাভাবিক প্রসব এবং সিজারিয়ান প্রসবের ব্যবস্থা রয়েছে।
এখানে প্রশিক্ষিত চিকিৎসক ও নার্সরা মায়েদের প্রসবকালীন সব ধরনের সহায়তা প্রদান করেন। গর্ভাবস্থার বিভিন্ন পর্যায়ে মায়েদের নিয়মিত চেকআপ, পরীক্ষা নিরীক্ষা এবং পরামর্শ দেওয়া হয়। নবজাতক ও শিশুদের জন্য প্রয়োজনীয় সব ধরনের স্বাস্থ্য পরীক্ষা এবং চিকিৎসা সেবা প্রদান করা হয়। অন্যান্য বেসরকারি হাসপাতালের তুলনায় এখানে চিকিৎসা খরচ তুলনামূলকভাবে কম। তাই মাতৃমঙ্গল হাসপাতালে শহর এবং প্রত্যন্ত অঞ্চল থেকে দরিদ্র ও নিম্ন আয়ের মানুষেরা সহজে সেবা গ্রহণ করে থাকেন। সিলেট রেড ক্রিসেন্ট মাতৃমঙ্গল হাসপাতাল ও শিশু কল্যাণ কেন্দ্রে উন্নত ও আন্তরিক সেবা প্রদানের মাধ্যমে সিলেটে নারীদের জনপ্রিয় একটি হাসপাতাল হয়ে উঠেছে। তাই এই হাসপাতালে রোগীর সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এই হাসপাতালকে 250 শয্যায় উন্নীতকরণ করা এবং পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ স্থাপন করলে সিলেটের সর্বস্তরের মানুষদের সহজে স্বাস্থ্যসেবা ও স্বাস্থ্য শিক্ষা সেবা প্রদান করা সম্ভব হবে। সিলেট red crescent nursing college. চিকিৎসা সেবায় দক্ষ নার্স তৈরির লক্ষ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমোদন এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের অধিভুক্তির মাধ্যমে সিলেট red crescent nursing institute প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে সিলেট রেড ক্রিসেন্ট নার্সিং কলেজে মোট 381 জন ছাত্রছাত্রী অধ্যয়নরত রয়েছেন। এছাড়াও Diploma in Nursing Science and Midwifery কোর্সে বিগত 2015-16 শিক্ষাবর্ষ হতে 2019-20 শিক্ষাবর্ষ পর্যন্ত 192 জন ছাত্রছাত্রী সফলতার সাথে কোর্স সমাপ্ত করে সরকারি, বেসরকারি হাসপাতাল সহ দেশ বিদেশে কর্মরত রয়েছেন। বর্তমানে সিলেট রেড ক্রিসেন্ট নার্সিং কলেজের উন্নত মানের শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য এবং আসন বৃদ্ধির জন্য ক্লাসরুমের সংখ্যা বৃদ্ধি, বৃহদাকার লাইব্রেরি ও ল্যাব নির্মাণ, ছাত্রীদের আবাসনের সুবিধা বৃদ্ধির জন্য অবকাঠামো নির্মাণ খুবই প্রয়োজন।